এমনি দাঁড়া, ছবিটা নিয়ে নি। ব্যাস, তুমি যাবে? যাবে না?
হুম নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, ব্যাকে যে পুকুরটা দেখছেন সেটি হচ্ছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আজকে এই পুকুরে দ্বিতীয় দিন, আমি আজকে এসেছি এখানে কভার করতে, দেখবো আজকে কীরকম কী মাছটা খায়। আর আজকে পুরো জালের ভিডিওটা কিন্তু করেছি, প্রত্যেকের সিট ধরে কিন্তু ভিডিওটা করা রয়েছে, অবশ্যই আপনারা পুরোটা দেখবেন ভিডিওটা। এই পুকুরে এই মুহূর্তে চার হাজার পাঁচশো টাকা করে পাস চলছে এবং আজকের মোটামুটি সব কটা সিটই কিন্তু ফুল ছিল, দু একটি সিট মনে হয় ছিল না। বাকি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই যারা আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর বন্ধুরা, অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর অবশ্যই যে কোনো পুকুরের তথ্য পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। যতটুকু পারি আমরা জেনুইন খবর দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা জালের ভিডিও করে কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আর এই গরমে কিন্তু অনেক সময় <clears throat> অনেক শিকারীরা যাচ্ছেন পুকুর ঘাটে, তারা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো যারা আসবেন গরমটাকে বিবেচনা রেখে তবে কিন্তু আসবেন। বেশি কিছু বলার নেই, ভিডিওতে আসুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে এসেছি খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। সিট কিন্তু পুরোপুরি ভর্তি, দেখতেই পাচ্ছেন দুদিকেই কিন্তু শিকারীরা বসে রয়েছে। টোটাল চব্বিশটা সিট আছে মনে হয়, টোটাল চব্বিশটা সিট এখনো পর্যন্ত মনে হচ্ছে আছে। তা আমরা গিয়ে একবার দেখে নেবো। আজকে দু নম্বর দিন, দেখা যাক কীরকম কি মাছটা খেয়েছে। মাছ গেছে,
ও মাছ গেছে দেখবেন।
দাদা পাল্লা, এটা হুক করে না, ভালো করে, কষ্ট দিও না।
বুক করে নাও।
এবারে হুক করা উচিত ছিল,
হুম,
উপরে চলে গেছে।
তার মানে পাশে,
আচ্ছা,
সুন্দর কল টেনে গেল।
তার মানে পাশে দাঁড়ালে গিয়ে মাছ খাবে যে কোনো সিটে।
হুম,
কোথায় খাইনি বলো তো, সেখানে গিয়ে দাঁড়াবে।
এই আমাদের কাছে দাঁড়াও।
এই তো লাগিয়ে দিলাম।
এটা পাল্লাই আছে, দেখে বোঝা যায়।
ও মাছ গেছে দেখবে।
দিক চলে যায় আস্তে আস্তে করে। কোথায় গেল মাছটা?
খেয়েছে খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া
সুন্দর টেনে খেলো কিন্তু।
হুম,
ওটা আমি বলেই গেলাম যে।
এই তো খাওয়াটা পেয়েছি।
ওই বুড়ো
মাছ বড়ই আছে, আসছে না মাছ, ওখানেই বসে রয়েছে।
বাবু ওই উল্টো পাল্টা বলে
মাছ কিন্তু মনে হচ্ছে ওপারেই আছে মনে হচ্ছে।
বড় সাইজের মাছ আছে,
একটু বলতে বলতে যাও দাদা, নাহলে কিন্তু আবার কি খ্যাঁচ মেরে দেওয়া তার ঠিক নেই।
দাদা মাছ গেছে একটু দেখবেন।
মাছ বেরিয়েছে কোনো ঠিক।
না না এখনো যায়নি ওদিকে, ঘুরছে গোল গোল করে ঘুরছে তো ওই জন্য।
বড় মাছ, বড় মাছ, ভারী মাছ আছে।
বড় আছে। আমি একটু কাছে নিয়ে আর দাদা সব ভিডিওটা কর।
দাদা মাছ গেছে দেখবেন একটু।
দেখবেন দাদা মাছ গেছে, বেরিয়ে গেছে।
এই যে
একটু দাদা জায়গা দিন, দেখবেন দাদা একটু।
কিন্তু তুমি নামবে কি করে, এটা আসল কথা। ওদিকে আর যাওয়ার দরকার নেই দাদা, পুরো বেকার পড়ে যাবে। এখানে দাঁড়িয়েই খেলো, ওই দাদা নিচে চলে যাক, অসুবিধা নেই।
কত নম্বর জানো তোমাদের? শিকারির ভাগ্য ভালো না আমাদের ভাগ্য ভালো যায় না, যখনই পাশে এসে দাঁড়ালাম পুরো টেনে একটা খেয়ে নিল। ভালো সাইজের কাতলা খেলাচ্ছে রাজুদা। খামারগাছি মুক্তারপুর তালপুকুরে সাত নম্বর সিটে, সাত নম্বর থেকে এক নম্বরে চলে এসছে। দেখে নিন কীরকম সাইজ হবে, ওঠার পরে বোঝা যাবে নাকি।
এই যে
এই যে রাজুদা, এই যে এবার নামবে, এই দেখো,
সাবধানে নামবে দাদা।
একবার হুড়মুড়ে খেলে কিন্তু একদম নিচে,
এই দেখুন অনেকটা নিচে নেমে গেছে, জলটা অনেকটাই কম আছে। সাথে আছে আমার দীপ ভাই, ব্যারাকপুর ফিশিং ক্লাব।
দুখানা ক্যামেরা নিয়ে। ভালো
সূর্যটা উল্টো হয়ে গেছে। সুজিতদা
ভালো, দাঁড়াও আসছি একটু পরে তোমার মাছ দেখতে।
জ্বালাতে একজন নিচে যাও।
ল্যান্ডিং এর লোক নিচে চলে যাও।
যাক, এসেই একটা ভালো মাছের শট দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
পেয়ে যাচ্ছি আমরা, দারুণ ব্ল্যাক কাপ মনে হচ্ছে,
হ্যাঁ, ভালো সাইজেরই আছে, ব্ল্যাক কাপ নয়,
মনে হলো যেন
কাতলাই, কালো কাতলাটা হতে পারে। ব্ল্যাক কাপ ব্ল্যাক কাপ লাগছে না, কিন্তু কাতলাই লাগছে, চওড়া দেখছি একটু।
মনে
হ্যাঁ কাতলা, বললাম না কালো কাতলাটা।
কাতলা, ও দারুণ সাইজের কাতলা,
সাত নম্বর সিটে খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আজকে দ্বিতীয় দিন, রবিবার। রাজুদা খেলাচ্ছে কাতলা মাছ। এই দেখুন, এই দেখুন মারলো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখুন দারুণ সাইজের, তিন সাড়ে তিন
ল্যান্ডিং হয়ে গেল। এই যে রাজুদা শিকারি।
চারের কাছাকাছি আছে।
দাদা একটু হাতটা দেবেন?
এখন মাছ নেবো, কাউকে চিনতে পারছি না এখন।
বসে ফুটবে কিন্তু, বসে ফুটবে। তুমি যেখানে আছো তোমার কিন্তু কোমরে ফুটবে এক্ষুনি বসে।
কোমর ভাঙা যাকে তাকেই বলছে। বলো সাত নম্বরে,
আসতে এ দাঁড়া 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 তুই ভাই দাঁড়া।
এই সাত নম্বর সিটে
দারুণ সাইজের মাছ,
হুইলটা দাও।
তিনটে পঁয়ত্রিশ, তিনের লাইনের মাছ।
না তিনের বেশি আছে, চারের উপরে আছে।
আমি তিনেরই বললাম, চার। শিকারি দাদা বলছে চারের লাইনের, আমি তিনের বললাম। যাই হোক, হয় এদিক ওদিক। খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। হ্যাঁ, এবার নেবে রাজুদা হাত। কে কে নেবে লাইন দাও।
এই তো আমিও নেবো একসাথে।
এই যে
এই যে রাজুদা খামারগাছি মুক্তারপুর তালপুকুরে ধরেছে আজকের তিনটে চল্লিশ বাজে, চারের লাইনের মাছ বলছে।
দারুণ সাইজ।
ছবিটা নিয়ে নি ব্যাস। তুমি যাবে? যাবে না?
এই যে আমাদের পরিচিত শিকারী বাবুলদা, বাবুলদা বসছে এক নম্বরে।
না, ওই দাদাকে ভিডিও করেছে।
দেখুন দেখতে দেখতে একটা টান হয়ে গেছে পাশে।
শুয়ে আছে তো? হুম, শুয়ে আছে তো তাই।
ওটা কি টেনে খেলো নাকি?
আচ্ছা আচ্ছা, ভালো আছে তো? চলছে ভাই,
দু নম্বর সিটে বাবুলদা সিটের মাছটা আমরা দেখে নেবো। দেখুন নামতে গিয়েও কষ্ট হবে।
এলে পড়ে যেও না। আপনাদের নেট দেখাতে চলেছি দু নম্বর সিটের খামারগাছি মুক্তারপুর তালপুকুরের, বাজে তিনটে চল্লিশ।
দেখুন, ও দারুণ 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 মাছ হয়েছে।
বসে আছে সুরজিৎ দা, অনেক কটা মাছ আছে। বড় আছে নাকি? পাল্লা ঠাল্লা পাল্লা ঠাল্লা আছে নাকি? পাল্লা নেই না? এই যে ভাই, দেখি ভাই, মাছ দেখতে পেলাম না।
আল্লাহ নেই তো ভালোই মাছ হয়েছে,
এই দেখো, খারাপ পায়নি, যাই হোক যা পেয়েছে খুব ভালো পেয়েছে, তুলতে হবে না, ছেড়ে দাও।
দারুণ মাছ হয়েছে। ও তোলা যাবে না, তুলতে হবে না, ও তোলা যাবে না।
এই যে এই যে বাবুলদা বসে আছে, দেখুন
পারছে না।
খারাপ পাইনি। তিনটে চল্লিশ হয়েছে, খামারগাছি মুক্তারপুর তালপুকুরে দু নম্বর সিট থেকে শুরু করলাম।
ওপাশে একটা মাছ খেলানো অলরেডি চলছে,
এই একটা মাছ খেলাচ্ছে বাবুলদা।
বাবুলটার মুখটা ভালো করে তুলে দাও।
ও বাবা,
আমার মুখ তুলতে হবে না, আমাকে সবাই চেনা, চেনা বোনা পাওনা পৌঁছে লাগে না।
চেনা বানানো পইতে লাগে না।
মাছ ভালোই খাচ্ছে,
এক কিলো বারোশো দেড় কিলো হবে
দুটা মাছ খাচ্ছে
দেড় কেজি হবে এটা,
হুম,
দুপুর থেকে মাছ খাইনি, সাড়ে বারোটা থেকে মাছ যা মাছ সকালে খাই।
সকাল দিয়ে খেয়েছে না মাছ? হুম, শুনছিলাম। এই দেখো
ল্যান্ডিংয়ে বাঁধিয়েছে।
এই যে জালে ফাঁসিয়েছে, একটাই উঠেছে, দুটো নয়, বাকিটা জালে।
সবসময় মাছ খেত।
এই যে সব শিকারি আজকে এক জায়গায়। দেখুন নামি দামি শিকারিরা, এই যে সন্তুদাকে দেখুন, সন্তুদার জালে কিন্তু ফাঁসিয়ে বসে রয়েছে।
মাছই ধরতে জানে না।
সব কেটে বসে আছে।
সবাই ভালো তো?
যে
এটাই চাই, সবসময় ভালো থাকুন।
আমার বাইকটা তো বাইকটা তো রাজস্থানে যুদ্ধ করতে আসে।
আরে এই রে,
সন্তুদার সিটের মাছটা আমরা দেখে নেবো।
এই
তিনজনই নেমেছে, ভুল ভাল ভাবে বেঁধে গেছিলো, এবার নতুন করে আবার ছাড়িয়ে ঠাড়িয়ে জালে ভরা হচ্ছে।
এই যে তিন নম্বরে মাছ একটা হয়েছে এখন। এই দেখুন,
এই দেখুন মাছ এক্ষুনি একটা হয়েছে, ভালোই সাইজ। এটা একটু জালটা একটু চাগিয়ে দেখো হালকা করে।
এই যে শান্তদা, শান্তদাকে পুরো সূর্য উল্টো দিকে একদম দেখা যাচ্ছে না কিছু।
এই যে সন্তুদা উঠে পড়লো, উঠে পড়ে যাচ্ছিলো আবার।
আমি তো শান্তদাই বলি, সন্তুদা কে বলে আমি সেটাই ভেবে পাই না।
আমি সন্তুদা বলি। এই দেখুন আজকে চাকদার শিকারি, এই দেখুন ভালোই কিন্তু মাছ হয়েছে।
এই দেখুন তিন নম্বর সিটের মাছ,
বড় মাছ কটা আছে?
না পারলে ছেড়ে দাও, দেখা গেল না।
বড় মাছ চারটে, তাই তো? বড় মাছ চারটে।
পাল্লা ঠাল্লা নেই তো? পাল্লা আছে চার সাড়ে তিন নাকি?
বাহ দারুণ দারুণ।
খারাপ নয়। এই যে দাদারা
এটা খুলে দাও।
এই যে
তিন নম্বর সিটের মাছ দেখালাম। এই যে শান্তদা, পৌনে চারটে বাজে, খামারগাছি মুক্তারপুর তালপুকুরের রেজাল্ট রবিবারের।
দর্শক হচ্ছে সুমনদা, দেখতেই পাচ্ছেন সব পুকুরে মোটামুটি দেখা যায়।
তুললে নিসনি
আজকে এখানে সুমনদার সঙ্গে বসেছে। যা
বক্তব্য থাকলে বলো। এটা চার নম্বর বোধ হয়, চার নম্বর নেট একটু দেখবো। এক্স আর্মি বসে আছে, দেখে নিন, টুপি পরে আছে, হয়তো বুঝতে পারবেন না আপনারা, বর্ডারে গেলে বোঝা যাবে।
বর্ডারে গেলে
একটু নেটটা দেখিও চার নম্বরের
ও তো বিটিপিএস করলো, দুই একদিন দুদিন করে চালাবার বন্ধ করে দেবে।
এই যে দেখতেই পাচ্ছেন বর্ডারের সোলজার এখন পুকুর পাড়ে, পুকুরের বর্ডারে দাঁড়িয়ে রয়েছে সব।
এক্স সোলজার। এই যে চার নম্বরের নেট দেখাচ্ছি, খামারগাছি মুক্তাপুর তালপুকুরের, এরাও পেয়েছে।
দেখুন চার নম্বরে কিন্তু বড় কটা রয়েছে, এই বড় কটা রয়েছে,
পাল্লা ঠালা নেই না? পাল্লা নেই কিন্তু আছে কয়েকটা, দেখলাম।
তিন সাড়ে তিনের মধ্যে আছে মনে হচ্ছে।
যাক, এখন পর্যন্ত মাছ পেয়েছে।
এই যে চার নম্বরের সমস্ত টিম মেম্বারকে দেখিয়ে দিচ্ছি।
এটা চার নম্বর নেট দেখালাম খামারগাছি মুক্তাপুর তালপুকুরে।
আমাদের ইছাপুরের শিকারি।
নেট এদিকেই আছে, এদিকে যায়। এই যে পাঁচ নম্বর, পাঁচ নম্বরের নেট দেখবো।
আমরা সব
বেলা
কোন দিকে? পাঁচ নেট কোথায়?
পৌনে চারটে বাজে।
এটা কাদের নেট?
ওইটা দুটোই আমাদের। যা
দুটোই আমাদের। আচ্ছা,
পাঁচ মধ্যে ঢোকা মিথ্যে
দুজনে দুপাশ থেকে ঢুকছি।
ক্যামেরাম্যান ইউটিউব চ্যানেল।
না না,
এই যে দেখুন সব চলে এসছে।
আপনাদের দেখাবো এখন পাঁচ ছ নম্বর সিট, দুটোরই নেট দেখাবো, পাশাপাশি আছে।
টাকা দিলে বিয়ারের পয়সা দিলে আমি ঝাঁকি দেবো এখনই।
কি পেয়েছে দাদারা,
এ যা একজন, যা একজন যাও।
না, দুশো টাকা লাগবে। না, একটা বট বাজারের দাম না, একটা বট বাজারের দাম লাগবে, তাহলে ঝাঁকি দেবো।
দুশো টাকা আমরাই পাচ্ছি না, উল্টে দুশো টাকা তেল পুড়িয়ে এসেছি।
না না, বট বাজারের দাম লাগবে, তাই নাই ঝাঁকাবো, নাই ঝাঁকাবো না।
কি মেরেছে রে।
আমরা যাই হোক বা
এ কটা হয়েছে? কটা হয়েছে?
সাত করে সাত করে দিয়েছি না। বট বাজার দিলে
এই যে আমাদের বাডওয়াইজার দাদা যাচ্ছেন এবার।
না হবে না, আমরা শিকারি
কত কষ্ট করে নামছে অনেকটা নিচে।
আরে আমার একটা চ্যানেল আছে পেটের জ্বালা ইউটিউবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে,
পেটের জ্বালা,
পেটের জ্বালা বলে ওনার একটা চ্যানেল আছে।
কমেন্ট করবে।
দাদা আবার পেটের জ্বালা বলে নিজে আছে কিনা পেটের জ্বালা জানি না,
আমাদের বটবাজারের জ্বালা,
পেটের জ্বালা বলেছে।
আমাদের বটবাজারের জ্বালা, ওইটাও
এই যে এটা কত নম্বরের?
এই বড় কটা রয়েছে,
এটা পাঁচ, এটা দেখাচ্ছি পাঁচ নম্বরের।
বড় কটা রয়েছে
পাল্লা আছে নাকি? পাল্লা বলছে একটা আছে বড়, বলছে পাল্লা আছে দুটো।
দেখি, এক একটা তো বড় দেখা যাচ্ছে।
এটা পাঁচ নম্বরের নেট দেখালাম, যা দেখতে পেয়েছি।
এই পাশেরটা কার, একই সঙ্গে নাকি?
হ্যাঁ ছয়, ওই তো ছয়টা একটু দেখিয়ে দাও।
আচ্ছা তুমি যখন ছয়টাও দেখিয়ে দাও পারলে।
হ্যাঁ বটবাজার লাগবে একটা,
বটবাইজার না ওটা, ওটা বটবাইজার নয়।
বটবাজার লাগবে,
আরে সিগারেট নিয়ে আসছি, দাঁড়া মাছটা দেখিনি।
তোলো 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 তোলো।
এই যে ছ নম্বরে, ছ নম্বরে দেখুন, ছ নম্বরে ভালোই মাছ হয়েছে, বাহ
লাগবে। এই তো
দারুণ দারুণ। ছ নম্বরে ভালো মাছ হয়েছে।
বড় মাছও আছে।
ছ নম্বরের শিকারীদেরকে দেখুন, এই দেখুন সব পরিচিত শিকারী, বনগাঁ শিকারী ইন্দ্রদা।
দাদারা শুয়ে পড়।
এই যে সাত নম্বরে একটু আগে
এই সাত নম্বর নেট আমি দেখিয়েছি, এই প্রথমেই দেখিয়েছি ওটা। এই যে এনারা সব বসেছেন, এই দেখুন ভালো মাছ পেয়েছে।
একটু আগে একটা বড় মাছের ভিডিও আমরা করেছি, সাত নম্বরে দেখুন।
এই যে রাজুদা সুজির টোপ বানাচ্ছেন, এই টোপেই কামাল করে দিয়েছে। এই যে ঠিক আছে,
চালাতে চলে এসেছি।
এটা সাত নম্বরের মাছ, আজকে রবিবার, রাজুদার।
কি আমরা এবার সাত নম্বরের মাছটা একটু আমরা দেখে নেবো। বাহ, দুটো বড় সাইজ তো হয়ে গেছে,
দেখুন, দেখে নিন, খারাপ মানে দুটো বড়,
দুটো হয়েছে বড়।
দুটো বড় সাইজ হয়ে গেছে, বাকি মোটামুটি কুড়ি কেজি পার মনে হচ্ছে।
তার বলবো না কত কেজি পার, শিকারিরাই আইডিয়া করে নেবে। রাজুদার পাশে কত নম্বরের নেট এগুলো
এগুলো কত নম্বর সব বলা যাবে না।
পুরো শিকারি এই দেখুন সবাই,
দাদা?
এই যে মেন শিকারি, এই যে মেন শিকারি,
এই যে ব্যারাকপুরের মেন শিকারি, এই যে দেখছেন আজকে মোটামুটি
সবাই মেন। এটা আবার ছাতু এখানে, যে যেরকম যেটা দিয়ে পারছে সেটা দিয়ে ধরছে।
এখানেও মনে হচ্ছে কামাল করেছে।
টোপ সব রকম অ্যালাউ আছে,
আট নম্বর তো,
হ্যাঁ আট নম্বর।
কোনো রকম ব্যাপার নেই।
আট নম্বরে জাল কোথায়, ওদিকে নাকি?
টোপের কোনো বিধি নিষেধ কিচ্ছু নেই, কাটারও কোনো বিধি নিষেধ কিছু নেই, কিন্তু চাল করতে পারবেন না।
আসো দিকে একদম দেখিয়ে দাও। আমরা আট নম্বর জাল দেখতে যাচ্ছি।
টোপ আপনারা যা
অলরেডি এখানে একজন মাছ খেলাচ্ছে, কিন্তু আমরা আট নম্বরের দিকে যাচ্ছি। উত্তম দা, আট নম্বরের জালটা দেখে যাও। হ্যাঁ আট নম্বরের জাল আমরা দেখছি, যদিও নেটের জাল দেখা একটু বেশ মুশকিল, তা আমরা চেষ্টা করব নেটের মধ্যে ঢুকে দেখতে।
আমার বন্ধ করতে দেখাবো। আপনাদের দেখাতে চলেছি আট নম্বর শিকার মাছ খামারগাছি মুক্তারপুর তালপুকুরের।
দেখুন দারুণ সাইজের একটা সিলভার কাপ রয়েছে।
চারটে বাজে দশ। দাদা গিট মেরেছে এমন, খুলতে টাইম লাগবে, দাঁড়িয়ে যাবে। নেটটা মশাই নেট, এরকমভাবে দেখা যাবে না দাদা, ক্যামেরা ঢুকিয়ে দেখবে
দেখুন আট নম্বর, এই দেখুন, ও বাবা দারুণ পাল্লার মাছ আছে তো একটা, পাল্লার মাছ একটা আছে, দারুণ মাছ, দারুণ
দেখুন আমরা যদি নিচে যেতে পারতাম সেটাও যেতাম, ভালো মাছ পেয়েছে।
দারুণ মাছ আছে, দারুণ মাছ আছে।
এটা আট নম্বরের দেখালাম, চারটে বাজে দশ।
আট নম্বর এই দেখুন ব্যারাকপুরের শিকারি, ব্যারাকপুরের নাম, ব্যারাকপুর জিন্দাবাদ।
ব্যারাকপুরের নাম উজ্জ্বল করেছে। দাদা একটু তাকাবেন, এই দাদা আট নম্বর বলে।
রুই মাছ সাইজ আছে মনে হচ্ছে।
যা খুলে গেল। এই
দাদা একটু চাগিয়ে তোলো, একটু মাছটা ঢুকিয়ে চাগিয়ে তোলো।
এটা কি দশ নম্বর নাকি দাদা? বারো। বারো, বারোর নেট দেখালাম আপনাদের, চারটে বাজে দশ।
বারো নম্বরের মাছটা দেখছেন,
ওই জায়গাটা
এ বারো শিকারি ওখানে বসে আছে দেখুন। এ পাশেরটা কি তোমাদের নাকি ওই নীলটা? তো ওটা একটু দেখিয়ে দাও, ওটা একটু দেখিয়ে দাও, যখন আসলেই যখন ওটা দেখিয়ে দাও।
আছে, দেখিয়ে দাও।
ছোট বড় যা আছে সবই দেখিয়ে দাও।
ছোটো আছে, কটা আছে জানি না।
ছোট কিছু রুই মৃগেল মনে হচ্ছে আছে।
ঠিক আছে, আর দেখাতে হবে না, দেখা গেল না মশাই নেট ভালো করে দেখা গেল না।
এই দেখো বসে দেখতে
মৃগেল
দেখা যাচ্ছে না, খালি বোতলই দেখা যাচ্ছে একটা।
বোতলও আছে। ঠিক আছে ঠিক আছে,
বারো নম্বরে এই দেখুন দুটো জাল, একটা ছোট একটা বড়।
এটা বারো নম্বরে দেখালাম এই নেটটা, তো বাকি আছে এখন।
নয় নম্বরের এখানে বসে আছে দেখুন, এদিকে ঘোরো একটু ঘোরো। এই যে ন নম্বরের শিকারি দেখুন, একটু পরে উত্তম দাও আসছে, আসবে না আমি নিয়ে যাবো ওখানে, নিয়ে আসি চলো, একজন কেউ আসো দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে করে নাও। দেখুন ওপাশে জাল রাখা রয়েছে, আমরা ওপাশটাই যাচ্ছি। দারুণ টোপ ছিল। হ্যাঁ এবার যাচ্ছে, আমরা যাচ্ছি দেখতে। এই যে নিয়ে আসলাম।
ন নম্বরের লোককে ডেকে ডুকে নিয়ে আসলাম। ন নম্বরের জালটাও দেখে নেবো, এই পাশ থেকে দেখছি।
এবার দেখাচ্ছি আপনাদের ন নম্বরের নেট।
ন নম্বর, ন নম্বরে রুই, মৃগেল, কাতলা সবই বড় সাইজ, ছোট সাইজ সবই রয়েছে।
এই দেখুন দাদা তুলেই দিয়েছে পুরো একদম। খামারগাছি মুক্তারপুর তালপুকুর, চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, রবিবার, তারই রেজাল্ট।
বাহ দারুণ, নামিয়ে দাও।
এই দাদা বসেছে ন নম্বরে। এটা বোধ হয় এগারো নাকি? ও বারো তো ওপারে
মৃগেল সাইজ খারাপ না একবারে মৃগেলটা।
তেরো না তোমাদের? খবর ভালো।
হুম ভালো। আমার এদিকে প্রথম সিটটা গেছে, কত নম্বর এটা?
তেরো
তেরো নম্বর সিটের জালটা একটু দেখে নেবো।
তেরো নম্বর মামা পঞ্চাশ কেজি আছে।
দেখুন একটু একটা মৃগেল পেয়েছে, ওটাকে এবার জালে ঢোকানোর বন্দোবস্ত করা হচ্ছে।
দাদা একটা মৃগেল পেয়েছে এখন।
তেরো নম্বরের জালটা এবার একটু দেখে নিই।
একটু তেরো নম্বরের জালটা দেখি,
বাহ, রুই মৃগেলে ভর্তি তো। বাবা দারুণ সাইজের মৃগেল রয়েছে।
ভালো মাছ পেয়েছে। রুই মৃগেলটাই বেশি পেয়েছে, কাতলা কম নাকি গো?
হুম দারুণ মৃগেল, দারুণ সাইজের মৃগেল রয়েছে,
কাতলাটা কম, রুই মৃগেলটাই দেখতে পাচ্ছি ছোট, বেশি বড় নয়, কিন্তু অনেক সংখ্যায়।
দারুণ সাইজ। না একটা বড় মৃগেল ছিল,
দাদা বসেছে।
এই যে শিকারে দেখুন।
এই যে ভাই, ছোট ভাই, অনেকদিন পরে দেখলাম। কাকাবাবু পনেরোয় পনেরোয় কারা আছে দেখি।
চোদ্দ নম্বর আজকে ফাঁকা। দেখুন সব নতুন নতুন কল নিয়ে এসছে।
এটা ষোলো, এটা ষোলো নম্বরে। এই দেখুন সব গার্ড হয়ে গেছে, ডান্ডা রয়েছে তাই গার্ড হয়ে গেছে, সবাই আসছে। এটা ষোলো নম্বরে নেট দেখাবো।
দেখুন ষোলো নম্বরের কল, দেখুন সব নতুন নতুন কল।
চারটে পাঁচ বাজে, নতুন কল, এরকম কল দেখিনি, এই ফার্স্ট দেখলাম। কোথা থেকে এনেছে তাও জানি না। দুটো দুটো আছে নাকি নেট?
ষোলো নম্বরের মাছটা আমরা দেখে নেবো।
ওইটা কার?
এই যে ষোলো নম্বরের নেট দেখাচ্ছি, চারটে পাঁচ বাজে।
বাহ, ভালোই কাতলা আছে।
হুম, এই দেখুন, বড় নেই না, পাল্লা ঠালা নেই, পাল্লা নেই। ওইটাই কি আছে গো?
ওটা কি আঠারো নাকি?
এসো, এই দেখে নিজেটা দেখিয়ে দাও।
এটা সতেরো নম্বর। সতেরো নম্বরের মাছটা একটু দেখেন।
সতেরো নেট দেখাচ্ছি, কোথা থেকে দেখবো?
সতেরো নেটের সাইজ বড়, কিন্তু মাছ মনে হচ্ছে একটু কম আছে।
একটু তুলে ফেলো, একটু তুলো, একটু তোলো, কিছু হবে না, তোলো, আমাদেরই সব, আমাদেরই। দেখতে পেলাম না, পাইনি, এটা বেশি পাইনি, সতেরোতেই কম দেখলাম, সতেরোতেই সব থেকে কম দেখলাম এখন পর্যন্ত।
সতেরো নম্বরে বেশি পাইনি। হুম,
ওই যে ভাইরা বসে আছে সতেরো নম্বরে, ওই দেখুন উঁকি মাছ, ওই যে সতেরো নম্বরে।
যে এই যে সতেরো নম্বরের শিকারীরা, এই যে সতেরো নম্বর, আজ একটু কমই মাছটা হয়েছে।
হ্যাঁ, কম পেয়েছি, সতেরো কম পেয়েছি। হ্যাঁ, এই ঢুকলাম। এই যে সতেরো নম্বরে পিছন থেকে দেখাচ্ছি, আগে সামনে থেকে দেখিয়েছি।
আঠারো নম্বর সিট নাকি? আজকে আঠারোতে সেমাটা মাছ হয়নি।
সাইজের মৃগেল হয়েছে, দুটো এই সাইজের মৃগেল হয়েছে,
আচ্ছা,
এটা আঠারো নম্বর বক্তব্য নিচ্ছি দাদাদের, তারা বসেছে, কি পেয়েছে না পেয়েছে।
এই সাইজের মৃগেল।
আস্তে আস্তে সাইজ ছোট হয়ে যাচ্ছে, অরিজিনাল সাইজ থেকে কমে গেছে।
যদি নেটটা দেখায়,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটবা না, নামো, নামি মাছ দেখাও।
যদি নেটটা দেখায় খুব খুশি হব, ভালো লাগবে
না তুমি বলেছো মাছ দেখাতে হবে, নামো।
টুকাই দেখা, টুকাই দেখা। না রোনাতে পারবে না, তুই দেখা।
মাছ
যা হয়েছে দুটো হয়েছে, দুটো দেখিয়ে দাও, অসুবিধা কি আছে? ওনারা তো দেখার জন্য এসছে না।
আঠারো নম্বরে এসছি আমরা।
একদম।
আঠারো নম্বরে মাছটা একটু দেখে নেবো আমরা।
এই দেখুন, এটা আঠারো নম্বর নেট দেখাচ্ছি। দাদা মাছ হয়নি বেশি বলছে। এই যে মৃগেল হয়েছে একটা কাতলা, খুবই মাছ কম হয়েছে।
ছোট ছোট মাছ হয়েছে, মৃগেল দু তিনটে হয়েছে,
এদিকটা মাছটা কমই দেখছি।
কমই দেখছি।
দাদা একটু যদি তাকায়, হ্যাঁ এই তো দুটো ডিম দেখুন,
ওটা কালুদা, কালুদা, কালুদা। দাদা পিঁপড়ে দিবে চারটে দিয়ে আমি খাবো না। ওর বাড়া গায়ে ঢেলে দেবো কিন্তু। ধরো,
উনিশ নম্বরের খবর কি?
এই দেখুন বাদাম খোল,
এই ধরো ধরো ধরো,
বাদাম খোল, সব টুপি অ্যালাউ আছে। আগে শুনেছিলাম চার করা যাবে না, চার করা যাচ্ছে, চার করা যাবে না বলছিল, তো আপনারা জিজ্ঞাসা করে নেবেন, চার করা যাবে না।
যারা করার তারা করে দিয়েছে। আচ্ছা, উনিশ নম্বরে একটু মাছটা দেখে নিই, একটু একটু দেখিয়ে দাও দাদা। উনিশ নম্বরটা এদিকে চলে আসি, একটু সুবিধা হবে।
তেরোর পরে মনে হচ্ছে এটা একটু মাছ বেশি দেখবো।
হুম, যে উনিশ নম্বর আমরা চলে এসেছি, উনিশ নম্বরের মাছটা দেখে নিই।
তেরো নম্বরের পরে মনে হচ্ছে উনিশ নম্বরের মাছটা একটু বেশি দেখতে পাবো।
বড় মাছ আছে কটা?
হ্যাঁ,
বড় মাছ কটা? দুটো। বাহ, ভালোই মাছ আছে,
পাল্লা নাকি?
হুম, পাল্লা একটা
পাল্লা একটা মাছ ভালো পেয়েছে দাদারা।
দারুণ মাছ আছে। হুম,
এখন বাজে গিয়ে চারটে দশ, উনিশ নম্বর সিটের রেজাল্ট। আজকে রবিবার।
উনিশ নম্বর সিটে কিন্তু ভালোই মাছ হয়েছে। হান্নান্দার কত? কুড়ি নম্বর সিট। মাছ কটা নিয়ে গেছে?
কটা নিয়ে গেল চন্দন?
আচ্ছা, আর এখন জালে কিছুটা রয়েছে তো? জালে খালি দুটো মাছ রয়েছে, বাকি ছটা মাছ বলছে নিয়ে গেছে।
চন্দননগর নওপাড়া পুকুর, এখানে উঠে
হান্নান্দা বলছে একটা পাল্লার মাছ হয়েছে।
এটা কি নিয়ে গেছে? একটা পাল্লা, আর নেই কিছু? কি অবস্থা! কাল কার্তিকদা কত মাছ ধরলো। এটা কত নম্বর তোমাদের?
কুড়ি নম্বর।
এই ছোটকা মাছটা দেখা।
এটা কুড়ি নম্বরের নেট দেখাবো আপনাদের। এই দেখুন, খুব কষ্ট করেছে, খুব কষ্ট হচ্ছে,
ছোটকা এই যে এবার কামানের মুখে দাঁড়িয়ে আছে।
কামানের মুখে দাঁড়িয়ে ঠিকই বলেছে। এই যে খুব কষ্ট করে দেখাচ্ছে দেখুন।
আমরা ওপাশটায় চলে যাই।
এই যে ছোটকাবাবু মাছ দেখাচ্ছে। এটা কত নম্বরে?
একুশ নম্বরে এক একটা বড় পাল্লা আছে।
এটা একুশ নম্বরে। এই দেখুন,
টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা মাছ।
একুশ নম্বরে নেট দেখালাম খামারগাছি মুক্তারপুর তালপুকুরের।
এই যে
ছোটকাবাবু নেট দেখালো, আমি নয়। চারটে দশ।
ছোটকা দা না, খুদে দা বা অমিত দা।
ওই খুদে দা, হ্যাঁ তো
এই যে ছোটকাবু এদিকে বসে রয়েছে।
ছোটকাবাবু ওপার থেকে দেখেছে। এই যে খুদেবাবু দেখালো, ছোটকাবাবু বসে আছে, আর এই ছোট ভাই মজা নিচ্ছে বসে।
পুরো শ্যাম্পুর লোক আছে। আটটা মাছ মিস।
আটটা মাছ মিস হয়েছে।
মানে এই কাঠটা তো এইখানে ছিল, ছিল বকটা এতটা করে ঢোকানো
হুম
হ্যাঁ,
ভাই, কল টেনে টেনে বেরিয়ে যাচ্ছে সেই মাছগুলো, বুঝছেন?
হুম
কোনটা
আচ্ছা, এটা কি বাইশ না তেইশ নম্বর?
এটা দীপেশ সিং। ভালো আছো?
ভালো আছি। কি খবর, মাছ কিরকম হয়েছে?
ওই না হওয়ার মতো।
দু একটা হয়েছে তো।
ওই অল্প করে। এই এই যা যা, এই হিরো আছে, এই হিরো যাও, হিরো।
কোথায় জাল, কোথায় তোমাদের? এই সামনে, এদিকে এদিকে ঢোকো আস্তে আস্তে করে। এই আটদাসের কল
কত নম্বর বললো দেখি দাঁড়াও, তো কত নম্বর বললো?
বাইশ নম্বরে, বাইশ নম্বরে আমরা ঢুকছি টুকটুক করে, পায়ে লাগলো।
আপনাদের এখন দেখাবো বাইশ নম্বরের নেট। এই দেখুন, বাইশ নম্বরও পেয়েছে দাদারা কয়েকটা।
এই বাইশ নম্বরে
একটুখানি, আর একটু দাদা, একটুখানি।
খুব বেশি মাছ হয়নি, তবে সাইজের কিছু আছে মাছ।
হ্যাঁ,
ঠিক আছে।
ওই খাওয়ার মাছটাই বলেছে, ঠিকই বলেছে, কিন্তু পেয়েছে।
হুম,
এই যে বাইশ নম্বর। ও ছাব্বিশ নম্বরের নেট দেখাচ্ছি, চারটে কুড়ি।
এই মনে আমাদের জাল কি
এই ছাব্বিশ।
এই দেখুন, চারটে কুড়ি বাজে এখন।
চারটে কুড়ি।
ওই কুড়ি পঁচিশটা পেয়েছে।
আচ্ছা,
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
কাকা বলছে দেখো কুড়ি পঁচিশটা পেয়েছে।
এই দেখুন, এই দেখুন
পঁচিশটা পেয়েছে।
ছাব্বিশ নম্বরের মাছ দেখে নি।
গালাগালি দিচ্ছে, এত কিছু হচ্ছে, ফটো পাচ্ছি না কেন?
ছাব্বিশ নম্বরের মাছ দেখালাম, চারটে কুড়ি বাজে এখন।
তাদের বউকে পাঠিয়ে দিয়েছে নাকি?
সেরা শিকার এই যে বুড়ো মিয়া, আমরা বহুবার ফটো তুলেছি, বহুবার ভিডিও করেছি, আজকে আবার দেখতে পাচ্ছি খামারগাছিতে। কোথায় তোমার জাল? কোথায় বড় শোল? কোথায় বড় শোল? কোথায় কোথায় দেখাও। কত নম্বর সিট তোমার? ছাব্বিশ না সাতাশ? সাতাশ, সাতাশ নম্বরের জালটা দেখে নি। তুমি ছোড়ো না, ছোড়ো না, ছোড়ো না।
এই যে সাতাশ নম্বরের সিটে কোথায় গেল বুড়ো মিয়ার শোল কোথায়?
ওই এইটা কার?
একজন দেখো একটু দেখি, একজন দেখো না কি একটু দেখো দেখি।
এইটা কার সিট? এইটা বুড়োর নাকি? না না, বুড়োটার ওইটা,
আমার বিশাল অসুবিধা লাভ খারাপ রে।
এ কে এ কে যাবে, কে যাবে?
এটা শ্যামাদা।
তুই আগে দেখো
দেখাও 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 দেখাও।
একজন দেখো, একজন দেখো, একজন দেখো, দেখো দেখো।
আর ডাকলাম, যোগুদার সাথে জমে গেল।
আরে রোদে ছাড়ছেই না আমাকে।
আমি জানলাম তো, যোগুদার সাথে গল্প করলে আর উঠতে হয় না।
আচ্ছা সাতাশ আর আঠাশ পরপর দুটোই দেখে নেবো আমরা এখানে। আমরা বুড়ো মিয়ার শোলটাও দেখে নেবো।
এ কোনটা তাহলে? এই সবুজটা
বুড়ো মিয়ার সাতাশ নম্বরের জালটা একটু দেখে নিই। বাহ, দারুণ সাইজের মাছ রয়েছে, দারুণ সাইজের একটা মৃগেলও রয়েছে। বাহ, দারুণ দারুণ। এটা সাতাশ নম্বর সিট। এবার আমরা দেখছি আঠাশ নম্বর সিটের মাছটা দেখে নিচ্ছি। আঠাশ নম্বরটাও আমরা দেখে নিচ্ছি এবার। এই দেখতেই পাচ্ছেন আঠাশ নম্বরে খুব একটা বেশি হয়নি মাছ।
বাড়ি নিয়ে বাড়ি গেছে
আচ্ছা কিছু মাছ বাড়ি গেছে। কটা মাছ গেছে? বড় মাছ কিছু ছিল?
তিন সাড়ে তিন সাড়ে তিন চার এই সাইজ।
আচ্ছা কিছু মাছ বাড়ি চলে গেছে আঠাশ নম্বর সিটে। এই যে আঠাশ নম্বর সিটের সব শিকারিদেরকে দেখুন এখানে বসে আছে।
শ্যামাদা পুকুরে যা মাছ আছে, একটা ছোটোখাটো পুকুর চলে যাবে।
এই দেখুন আঠাশ নম্বরের কিছু মাছ কিন্তু বাড়ি চলে গেছে। আর এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বেশ কিছু ভিডিওর আশায়।